বন্ধুরা, ভারতের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এখানে জাতিসংঘ শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন পশ্চিম বাংলার বিধানসভার শীতকালীন অধিবেশনে। তাদের কি মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশ নিয়ে? বাংলাদেশে কোথায় অশান্তি ঘটছে? এদেশে যত অশান্তি ঘটেছে, যত রক্তপাত হয়েছে, যত খুনোখুনি হয়েছে, সব তো শেখ হাসিনার আমলে। একটা কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা চলছে, আমরা বুঝতে পারছি। একটি ক্ষুদ্র গোষ্ঠীকে দিয়ে এই ধরনের অপচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু কোথাও বাংলাদেশের কোন এলাকা থেকে কেউ সাড়া দেয়নি, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে। এবং এটা বোঝা যায় যে প্রকাশ্যে পার্শ্ববর্তী দেশ থেকেই এই উস্কানিটা আসছে এবং এই উস্কানিতে কিছু স্বার্থান্বেষী মানুষ অশান্তি তৈরি করার চেষ্টা করেছে, সেটাও আস্তে আস্তে স্তিমিত হয়ে গেছে এবং বাংলাদেশের জনসমাজে এর কোনো প্রভাবই পড়েনি। এখানে গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে এবং চূড়ান্ত গণতন্ত্র অর্জনের জন্য আমরা আমাদের কাজগুলো করছি। অর্থাৎ একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে তাড়াতাড়ি অনুষ্ঠিত করা যায়, সেই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি, আমরা আহ্বান জানাচ্ছি, আমরা সমালোচনাও করছি। কিন্তু এই সমালোচনা করতে গিয়ে কেউ যে গায়েব হয়ে যাবে, কেউ যে অদৃশ্য হবে, গুমের শিকার হবে, সেই পরিস্থিতি তো নাই। গণতন্ত্রে আলোচনা আছে, প্রতিবাদ আছে, বিতর্ক আছে, দাবি উত্থাপিত হয়, আবার সমাজের মানুষ নির্বিঘ্নে পাশাপাশি সহাবস্থান করে। এখন অনেকটাই সেই পরিবেশ। এই শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করার প্রচেষ্টা কারা করছেন, এটা দেশবাসী জানে, আন্তর্জাতিক সম্প্রদায় জানে। ভিন দেশের একজন রাজনীতিবিদের এই প্রস্তাব, অর্থাৎ শীতকালীন অধিবেশন, পশ্চিমবাংলার বিধানসভার শীতকালীন অধিবেশনে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অবজ্ঞা ও অপমান করার শামিল। এটি একটি স্বাধীন দেশের উপর সরাসরি হস্তক্ষেপের করার হুমকি বাংলাদেশের জনগণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যে বিস্মিত ও হতভম্ব হয়েছে। এদেশের মানুষ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন সেকুলার ও উদার দৃষ্টিভঙ্গির মানুষ হিসেবেই জানত। আজকের বক্তব্যে আবারও প্রমাণিত হলো, কট্টর হিন্দুবাদী ও মমতা ব্যানার্জির মধ্যে কোনো পার্থক্য নেই। রসুনের গোড়া এক জায়গায়। ভারতের প্রায় অধিকাংশ রাজনীতিবিদই বাংলাদেশের মানুষের স্বাজাত্যবোধ ও নাগরিক স্বাধীনতাকে মান্য করে না। সেই কাতারে মমতা ব্যানার্জির অবস্থান পরিষ্কার করলেন। এরা নিজ দেশের অন্যায় দেখেও দেখে না, দেখেও না দেখার ভান করে। গুজরাটের হাজার হাজার মুসলিম হত্যার সেই ট্র্যাজেডি আজও বিশ্ববাসী বিস্মৃত হয়নি। কাঁটাতারের বেড়ার উপর ফেলানির ঝুলন্ত লাশ এরা কি ভুলে গেছেন? ভারতের কেন্দ্রীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠীর সঙ্গে একই কোরাসে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীন মর্যাদাকে অগ্রাহ্য করেছেন তার এই বক্তব্যের মধ্যে দিয়ে। তবে আমরা এটাও বিশ্বাস করি, ভারতে একটি স্ট্রং মিডল ক্লাস আছে, সেখানকার সাধারণ জনগণ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তারা বসবাস করেছে বলে সেখানে তারা স্বাধীন মত প্রকাশ করতে পারে, স্বাধীন দৃষ্টিভঙ্গি তারা আছে। কিন্তু শাসক গোষ্ঠী নানা ধরনের চক্রান্তের ধোঁয়া তুলে কুয়াশায় আবৃত করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ফেরানোর চেষ্টা করে। সেখানেও কিছু সংস্কৃতমনা মানুষ, গায়ক, শিল্পীরা বাংলাদেশের প্রতি যে অন্যায় হচ্ছে এবং ভারত যে অন্যায় করছে সেখানেও তারা তুলে ধরছে। আমরা সেটিকেও আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই যে না, সেখানেও কিছু মানুষ আছেন যারা সত্য কথা বলছেন। বন্ধুরা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্যে মনে হচ্ছে শেখ হাসিনার লুটেরা, খুনি, গুম ও নির্যাতনকারীদের পতন হওয়াতে তারা বিষণ্ণ বেদনায় মুষড়ে পড়েছেন। হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে দুর্নীতির মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন দুরাচারী আওয়ামী ফ্যাসিস্ট সরকার।
এখন শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য ভারতের প্রচেষ্টার অন্ত নেই। এদেশের মানুষ বিশ্বাস করে, বাংলাদেশ থেকে পাচার হওয়া লক্ষ লক্ষ কোটি টাকার একটি বিরাট অংশ বাংলাদেশের প্রতি বিদ্বেষ পরায়ণকারী ভারতের রাজনীতিবিদদের পিছনে খরচ করা হচ্ছে। যে টাকাটা পাচার হয়েছে, তার একটি বিরাট অংশ ভারতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে যে সমস্ত যারা বাংলাদেশের প্রতি বিদ্বেষ পরায়ণ, সেখানকার নীতি নির্ধারক এবং রাজনীতিবিদরা, তাদের পেছনে খরচ করা হচ্ছে। তা না হলে এখন এভাবে একযোগে বাংলাদেশ বিরোধী জিগির তুলছে কেন ভারতের রাজনীতিবিদ এবং নীতি নির্ধারকরা? এটা এখন সবার মনে এই প্রশ্নটা দেখা দিয়েছে। আমরা এর আগেও বলেছি, বাংলাদেশের রাজনীতিবিদরা যাই বলুক, তারা যে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করেন, তার প্রমাণ হচ্ছে শুধুমাত্র মমতা ব্যানার্জির কারণেই তিস্তা নদীর পানির চুক্তি বাস্তবায়িত হয়নি। এটা তো আপনারা সবাই জানেন। যতটুকু অগ্রগতি হচ্ছিল, সেটাও বাধা দিয়ে বন্ধ করেছেন এই মমতা ব্যানার্জি। অথচ তিনি নিজেকে অসাম্প্রদায়িক বলেন, তিনি সেকুলার বলেন, তিনি উদার রাজনীতিবিদ হিসেবে তিনি মানুষের কাছে তিনি নিজের পরিচয় দেন, কিন্তু মনের গভীরে বাংলাদেশের প্রতি যে বিদ্বেষ এবং মনের গভীরে তারা যে কেউ প্রকৃতপক্ষেই সেকুলার নন, সেটা আজকে তার বক্তব্যে আবারও প্রমাণিত হল। সুতরাং তিনি কি উদ্দেশ্যে জাতিসংঘ বাহিনীকে বাংলাদেশে প্রেরণ করার প্রস্তাব করেছেন, এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে খোলাসা করা উচিত। একটি অনির্বাচিত অগণতান্ত্রিক ফ্যাসিস্ট আওয়ামী লুটেরা রেজিমকে মদদ দিয়ে বিনিময়ে ভারত একতরফাভাবে অনৈতিক স্বার্থ ও ফায়দা হাসিল করেছে। ছাত্র জনতা কর্তৃক জনস্বার্থ বিরোধী ভারতের সেই তাবেদার রেজিম উৎখাতের ফলে ভারতের অনৈতিক স্বার্থ হাসিলের ছেদ পড়ায় সেখানকার রাজনীতিবিদ ও নীতি নির্ধারকরা এখন বেসামাল হয়ে পড়েছেন। বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ, এই দেশ কিভাবে চলবে সেটি এদেশের জনগণ নির্ধারণ করবে। কোন দেশের গভীর চক্রান্তের নীল নকশা কখনোই বাস্তবায়িত হবে না এই বাংলাদেশের মৃত্তিকায়। সাংবাদিক বন্ধুরা, 81% সনাতন বা হিন্দু ধর্মাবলম্বীদের দেশ নেপালের সাথে ভারতের সম্পর্ক উষ্ণ যেমন নয়, তেমনি নেপালের জনগোষ্ঠীও ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন নয়, বরং বৈরী ভাবাপন্ন। তাই বুঝতে হবে, বাংলাদেশ সনাতন ধর্মাবলম্বী নাগরিকদের প্রতি ভারতের অতি ভালোবাসা প্রকাশ ও এটিকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতি হম্বিতম্বির পেছনে ভারতের কোনো ধর্মীয় ভাবাবেগ, ভালোবাসা বা বন্ধন জড়িত নেই। আছে এটিকে পুঁজি করে ভারতের আধিপত্যবাদী আগ্রাসী মনোভাব ও ষড়যন্ত্র। আমি ভারতের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের বিধানসভায় দেয়া বক্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের সনাতন হিন্দু সম্প্রদায়, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান দেশবাসী ভাই বোনকে পার্শ্ববর্তী দেশের গভীর চক্রান্ত সম্পর্কে সচেতন থাকার আহ্বান জানাই। বন্ধুরা, তারা বাংলাদেশে কিছুই নয়, আমরা তো বাস করি এখানে। কি হচ্ছে এখানে? 15 বছরের একটি দানবীয় জগদ্দল পাথরের পর কমপক্ষে একটি মুক্ত বাতাস নিতে পারছে মানুষ। আর এটিকে এমন করে ফুলিয়ে ফাঁপিয়ে ভারতে বলা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে যে বাংলাদেশে বোধহয় অনেক কিছু ঘটে যাচ্ছে। কই, আপনি যদি সত্যিকার অর্থে একজন আদর্শবাদী রাজনীতিবিদ হতেন, তাহলে আজকে আগরতলায় বিএনপির যে উপ হাইকমিশন অফিস আছে, ডেপুটি হাই কমিশনের যে অফিস আছে, সেখানে তিনটি তাদের রাজনৈতিক দল, যারা অত্যন্ত উগ্র সাম্প্রদায়িক রাজনৈতিক দল, আরএসএস, বজরং দল এবং আরেকটি হচ্ছে কি যেন, আরেকটি তাদের রাজনৈতিক দল, সেটাও উগ্র সাম্প্রদায়িক দল, তারা একযোগে আক্রমণ করেছে। এবং আমরা ভিডিওতে যেটি ভাইরাল দেখলাম, সেখানে সম্ভবত কমিশনের কোন লোককে তারা বেদম মারধর করছেন সেখানে, হয়তো ডেপুটি হাই কমিশনার, ওটাই তো উপ হাই কমিশনার, বেদম মারধর করছেন এখানে। এটা কি কোনো রাষ্ট্রাচারের মধ্যে পড়ে? এটা কোনো কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? ওটি তো আরেক দেশের, একটি স্বাধীন দেশের একটি ডেপুটি হাই কমিশনের অফিস, সেই অফিসের কোন স্টাফকে যদি মারধর করা হয়, তাহলে তো ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটা অঘোষিত যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
বাংলাদেশ আমাদের নানা বিষয়ে সমস্যা থাকতে পারে, অমীমাংসিত বিষয় থাকতে পারে। আবার ভারতের সাথে আমাদের দীর্ঘদিনের ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতির লেনদেন তো দীর্ঘদিন ধরে আছে। এই জায়গাটিকে, এই সম্পর্কের জায়গাটিকে তারা বিনষ্ট করে তারা তাদের একটি ডক্ট্রিন আছে, সেই ডক্ট্রিন বাস্তবায়ন করার তারা কোনো চিন্তা করছেন কিনা, এটা আজকে জনমনের মধ্যে বিরাট সংশয়, সন্দেহ, উদ্বেগ, শঙ্কা দেখা দিয়েছে। যাই হোক, আমি আজকে এখানে অত্যন্ত দ্রুত এবং তাৎক্ষণিক একটি প্রেস ব্রিফিং এর জন্য আপনাদেরকে এখানে ডেকেছিলাম। আপনারা যথাসময়ে এসেছেন। এটি একটি উদ্বেগজনক ঘটনায় আপনাদের সামনে বললাম যে পার্শ্ববর্তী দেশের একটি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি তো একটা অফিসিয়াল পদ তার রয়েছে, এটা তো সাংঘাতিক ধরনের কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। এটা ভয়ানক একটি বাংলাদেশ বিরোধী অবস্থান তিনি গ্রহণ করেছেন। আবারও আমি ব্যানার্জির এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
রিজভী ভাই, একটা কথা আছে, সেটি হচ্ছে
এখান থেকে ঘুরাবেন না অন্যদিকে, এর মধ্যেই থাকবেন।
হ্যাঁ, এর মধ্যে আপনি বলছিলেন যে একটা ক্ষুদ্র গোষ্ঠীকে উস্কানি দেওয়া হচ্ছে দেশের মধ্যে এবং নির্দেশ আসছে পার্শ্ববর্তী দেশ থেকে। এর আগে আমরা দেখেছি, মানে ভারত থেকে যে নির্দেশগুলো আসছে সেগুলো অবশ্যই ফিজিক্যালি এসে দিয়ে যাচ্ছে না, ডিজিটাল মাধ্যমে বা কোনো না কোনোভাবে মাধ্যমে আসছে। এবং দেশের ভিতরে যে ছোট ছোট অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেগুলোতে ফান্ডিং হচ্ছে কিনা, তো আইন শৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থাকে বিষয়ে সতর্ক হয়ে কারা
এটা তো গোয়েন্দা সংস্থার কাজ, তারা তো এটা দেখবে।
হ্যাঁ, এটা আহ্বান
যদি ফান্ডিং, হ্যাঁ অবশ্যই আমাদের তো আহ্বান রয়েছে। এটা তো মূলত সরকারের প্রধান দায়িত্ব এগুলোকে খুঁজে বের করা, মানে এই পাইপলাইন গুলো আছে কিনা, এদিক দিয়ে কোনো কিছু কাউকে কোনো মদত দেওয়া হচ্ছে কিনা, এটা নিশ্চয়ই গোয়েন্দা বাহিনীর দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, তারা সেটা খুঁজে বের করবেন। আমরা রাজনীতিবিদরা, আমরা আমাদের দেশের স্বার্থে আমরা যেটাকে ন্যায্য মনে করি এবং যেটাকে অন্যায্য মনে করি, আমরা সেটা প্রতিবাদ করব, সেটার নিন্দা আমরা জানাবো, আমরা সেটাই করছি। আর মূল দায়িত্বটা পালন করতে হবে সরকারকে, সরকারের বিভিন্ন সংস্থাকে। তারা খুঁজে বের করবেন যে কারা এটার সাথে আছে। কিন্তু অবস্থা দৃষ্টিতে এবং বিভিন্ন যে ঘটনাবলী এর মধ্যে যেটা ঘটেছে, তারা দাবি করছেন, অথচ মারা যাচ্ছে সাইফুল ইসলাম নামে একজন আইনজীবী। তার মানে এরা শক্তি কোথা থেকে পাচ্ছে, সাহস কোথা থেকে পাচ্ছে? অথচ একটা বৃহৎ অংশ সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা তো আমাদের দল করে, অসংখ্য মানুষ আমাদের দল করে। তো আমরা যদি সাম্প্রদায়িক দল হয়ে থাকি, তাহলে তো এই হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমাদের জন গমেজ, খ্রিস্টান, তারা তো বিএনপি করতো না।
এটা অসাম্প্রদায়িক রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, গণতন্ত্রকামী রাজনৈতিক দল বিএনপি এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দল হচ্ছে বিএনপি। সুতরাং কেউ যখন আমাদের মর্যাদা নিয়ে, আমাদের স্বাধীন অস্তিত্বের উপর কথা বলে, আমাদের মর্যাদাকে হানি করার বা হুমকি দেওয়ার কথা বলে, তখন তো আমরা বসে থাকবো না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা সেটা প্রতিবাদ করব, আমরা সেটা প্রতিহত করব।